Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলা হচ্ছে, সকালের দিকে বলতে গেলে 9টা থেকে 10টার মধ্যেই হবে আনুমানিক। সো মাছ আনছে, তো সেটা হচ্ছে আম্মু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তো এখন হচ্ছে এগুলোকে পলি ব্যাগে করে ফ্রিজের মধ্যে রেখে দিবে। তো এরপরে হচ্ছে দুপুরে রান্নায় চলে যাব। বেশি কিছু ভিডিও করতে পারি নাই সকালে, যার কারণে আপনাদেরকে সাথে শেয়ারও করতে পারি নাই। তো এরপরে দুপুরে রান্নার জন্য এদিকে হচ্ছে মাছ নিয়ে নিয়েছে, আর এখন হচ্ছে এখানে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে মাছের ডিম নিয়েছে, সেটাকে হচ্ছে ধুয়ে নিয়েছিল। তো এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে এরপরে একে একে মাছগুলো দিয়ে দিবে, আর হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিবে। তো যখন হচ্ছে এটা ভাজা হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিবে, আর যেগুলো হচ্ছে বাকি ছিল সেগুলোও দিয়ে দিবে। তো এভাবে হচ্ছে সবগুলো মাছ ভেজে নিবে। তো এদিকে অলরেডি মাছগুলো ভাজা শেষ। এখন হচ্ছে মাছের সাথে যে আলুটা দিবে সেটাকে হচ্ছে একটু ভেজে নিচ্ছিল, হালকা একটু ভেজে দেন হচ্ছে এটাকে উঠিয়ে নিবে। তো এরপরে হচ্ছে মাছটা রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এখন হচ্ছে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিবে, দেন এটাকে হচ্ছে হালকা একটু ব্রাউন করে ভেজে নিবে। তো এটা যখন ব্রাউন হয়ে যাবে তখন হচ্ছে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, বাটা মশলাগুলো দিয়ে এরপরে ভালো করে মিশিয়ে নিবে। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে এইখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিবে। আর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছিল, আর এদিকে হচ্ছে পানি দিয়ে দিল, আর আলুগুলো দিয়ে মশলাটার সাথে হচ্ছে মিশিয়ে নিয়েছে। তারপর হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছে। এরপর এখানে ফ্রোজেন টমেটো দিয়ে দিল। আর এখন হচ্ছে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিবে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবে। তো যখন এটা বলক উঠে আসবে তখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এরপরে নামিয়ে ফেলবে। এরপরে হচ্ছে মাছটা রান্না করবে। তো মাছের ডিম রান্না করবে। তো মাছের ডিমটা রান্নার জন্য এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিবে, আর ডিমগুলোকে হচ্ছে ভেজে নিবে। সো ডিমগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এটাকে উঠিয়ে নিবে। আর এরপরে হচ্ছে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিবে আর মরিচ দিয়ে দিবে। তো এটা যখন ব্রাউন হয়ে যাবে তখন এখানে পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিবে। আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে সামান্য একটু পানি দিয়ে। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিবে, আর লাস্টে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে। তো এরপর হচ্ছে আমের আচার তৈরি করবে, যার কারণে এদিকে আমগুলোকে ছিলে নিচ্ছিল আগে, কাঁচা আম। তো এখন হচ্ছে এগুলোকে এরকম সাইজের করে কেটে নিবে। তো এটা দিয়ে হচ্ছে আমশি তৈরি করবে, যার কারণে এটা সিদ্ধ দিয়ে দিচ্ছে। তো এটা এদিকে সিদ্ধ হতে থাকে, এদিকে হচ্ছে আরও আম কেটে নিয়েছে। তো ওইটাও কিন্তু একটু মোটা করেই কেটেছে আগেরটার মতো, আগেরটা থেকে একটু মোটা। তো এখন হচ্ছে ওইটাকে কড়াইতে দিয়ে দিচ্ছে। আর এরপর হচ্ছে এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবে, আর একটু লবণ দিয়ে দিবে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এরপরে হচ্ছে চামচের সাথে নাড়তে চাইতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা গলে যাচ্ছে। আর এই চিনির পানিতে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা যখন একদম আঠালো হয়ে আসবে, ব্রাউন হয়ে আসবে, তখন হচ্ছে এখানে শুকনো মরিচ মানে চিলি ফ্লেক্স দিয়ে এরপরে নামিয়ে ফেলবে। আর এদিকে হচ্ছে মোরব্বা তৈরির জন্য কিছু পাকা আম নিয়েছে, আর সেই সিদ্ধ করে রাখা আমগুলোও নিয়েছে। তো এখন হচ্ছে এখানে চিনি দিয়ে দিচ্ছে। তো এরপর এটাকে নাড়তে চাড়তে থাকবে যতক্ষণ না পর্যন্ত এটা গলে যাচ্ছে। তো এই তো এটা অনেকটাই গলে গিয়েছে আর আঠালো টাইপের হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলবে। তো পরের দিন হচ্ছে এটাকে যে কোনো কুলা বা ছাঁকনি অথবা মানে কোনো প্লেটের মধ্যে করে এরপর রোদে দিবে। আর এদিকে হচ্ছে মোরব্বা তৈরি করবে। তো আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম মোরব্বার জন্য আমটাকে রেডি করে রেখেছে। যারা যারা ভিডিওটা দেখেন নাই, আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা দেখে আসতে পারেন চাইলে। সেখানে কিন্তু আরও অনেক ধরনের আচারের ভিডিও ছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে সেই মোরব্বার আমগুলো নিয়ে নিয়েছে ভালো করে পানি থেকে উঠিয়ে। এখন হচ্ছে এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবে, আর একটু বেশি দিতে হবে চিনি।
তো এরপর হচ্ছে এটাকে ও মিশিয়ে নিচ্ছে। দেন এটা যখন এরকম বলক উঠে আসবে আর হচ্ছে ব্রাউন হয়ে যাবে তখন হচ্ছে এটা নামিয়ে ফেললেই হয়ে যাবে। স্বাদ অনুযায়ী একটু হালকা লবণ দিয়েছিল, যাই হোক। আর এদিকে রায়ান হচ্ছে বসে বসে আম খাচ্ছিল। ওকে হচ্ছে ফার্স্টে একটা আম দিয়েছি, ওটা কাটা ছিল, যার কারণে ও ভাবছে এটা কেউ খেয়েছে, যার কারণে ও নেয় নাই, মানে ফেলে দিয়েছে একদম ডিরেক্ট। তো এরপরে একটা আস্ত আম দিয়েছি, এখন হচ্ছে ওটা নিয়ে বসে বসে খাচ্ছে। যাই হোক, ফাইজা হচ্ছে পাশে বসে পাশে শুয়ে শুয়ে খাচ্ছিল। তো এদিকে রায়ান হচ্ছে খাওয়ার চেষ্টা করছিল, যদিও কয়েকটা দাঁত হয়েছে সেগুলো দিয়ে খাচ্ছিল। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।